সিঙ্গুরে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। হুগলির সিঙ্গুর থানার অন্তর্গত বুড়োশান্তি গ্রামে পুকুর থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার করে সিঙ্গুর থানার পুলিশ। ওই ব্যক্তির পরনে ছিল হলুদ রঙের গেঞ্জি এবং সবুজ রঙের প্যান্ট, হাফ প্যান্ট। মৃতের আনুমানিক বয়স ষাট বছর। এই দিন সকালে গ্রামবাসীরা মৃতদেহ জলে ভাসতে দেখে, তৎক্ষণাৎ সিঙ্গুর থানায় খবর দেয়। এরপর সিঙ্গুর থানার পুলিশ এসে মৃতদেহটি তুলে নিয়ে যায় সিঙ্গুর থানায়। পরে ওই মৃতদেহ ময়নাতদন্তের জন্যে পাঠানো হয়।
হ্যাঁ, কি ঘটনাটা ঘটেছে এখানে?
ঘটনা ঘটেছে বলতে, যখন জেলে এসেছিলো তখন দেখলো আমরা ওপারে বসেছিলাম, তখন দেখলাম যে এরকম যে কোনো মানুষ ভাসছে, আমরা দেখতে পাচ্ছি ওপার থেকে, তাও আমরা বলছি, আলোচনা করছি। তারপর জেলে এসে দেখলাম, তখন দেখলাম সিভিল পুলিশ এসেছে, তখন দেখলাম যে একজন মিসিং এ হয়েছিল, যে কার্তিক মাঝি আমাদের প্রধান, ও ফোন করেছিল। তো আসার পর আমাদের দাদা রামদাকে ডাকলাম, ডাকার পর বললাম যে তাহলে মনে হয় আমাদের ওপারে একজন মানুষ ভাসছে। তারপরে এসে দেখছি যে একজন সত্যি করেই মানুষ ভাসছে। আমি বললাম আমাদের এখানকার কেউ নয়, তো অপরিচিত লোক, যদি মানুষ পুলিশ প্রশাসন আসছে, যদি মনে হয় যে তারা চিনতে পারবে তাহলে তারা সেটা সিদ্ধান্ত নেবে।
আচ্ছা, মানে পরিচয় কিছু বোঝা যাচ্ছে না, তাই তো?
না না, পরিচয় কিছু বোঝা যাচ্ছে না, আর আমরা চিনিও না ব্যক্তিটাকে কে।
এখানে কেউ মিসিং টিসিংও ছিল না?
আমার না না আমাদের এখানে কেউ মিসিং নেই, আর আমরা চিনতে পারছি না।
এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম হচ্ছে বুড়ো শান্তি, আমাদের এখানকার কেউ নয়।
হুম
এদিকে যদি মিসিং ডায়েরি কেউ করতো নিশ্চয়ই আমরা জানতে পারতাম যে আমাদের পাড়ার লোক।
হুম হ্যাঁ, পুকুরটা তো একদম মানে রাস্তা থেকে ভেস- ভেতরে জঙ্গল ফঙ্গলে ঘেরে।
রাস্তা থেকে ভেতরে এবার কে কি নেশা করে আসছে, কোথায় পড়ে গেছে, আমরা কি করে বলবো।
হুম হুম
হয়তো এটা তিন দিনের কেস দেখলাম, ঠিক আছে। এটা আমাদের যে বুলবুল ঘোষ, অ্যাকচুয়ালি আমরা এটা বলি বাজার পুকুর, ঠিক আছে। আমরা দেখলাম যে এরকম ব্যাপার হয়েছে, আমরা সব গ্রামবাসীরা এসে দেখছি যে এরকম অবস্থা।
আচ্ছা,
পুলিশ এসেছিলো, প্রশাসন এসেছিলো, দেখে গেছে, তারা যা বিচার করবে সেটাই হবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে পঞ্চানন ধক, আমার বাড়ি হচ্ছে বুড়ো শান্তি।